যখন সরকার কোটার বিষয়টা আবার সামনে নিয়ে আসলো, তখন থেকে একটা আলোচনা শুরু হয়েছে, সরকার কি এটা প্ল্যান করে সামনে আনছে? অন্য বড় কিছু ধামাচাপা দেবার জন্য তারা কি এই ক্যালকুলেটিভ রিস্কটা নিল? 7 জানুয়ারি নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে টানা তৃতীয়বারের মতো আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছে এবং এই নিয়ে টানা চতুর্থবার তারা ক্ষমতায়। 7 জানুয়ারি নির্বাচনের পর সরকার গঠন করে এই সরকারও 5 বছর ক্ষমতায় টিকে থাকবার জন্য কি কি স্ট্র্যাটেজি হাতে নিয়েছে, তাদের পুরো গেম প্ল্যানটা কি, এটা আমাদের বোঝা খুব জরুরি। এক এক সময় এই সরকার এক এক শক্তির হাত ধরে ক্ষমতায় টিকে থেকেছে। তারা কখনো চীনের শরণাপন্ন হয়েছে, কখনো ভারতের শরণাপন্ন হয়েছে এবং কখনো তাদের উপরে আন্তর্জাতিক চাপ, বিশেষ করে পশ্চিমা বিশ্বের চাপ যখন এসছে তখন সেগুলোকে মোকাবেলা করবার জন্য চীন, রাশিয়া, কখনো ভারতের শরণাপন্ন হয়েছে এবং তাদের সহযোগিতায় ক্ষমতা ধরে রেখেছে। এক এক সময় এই শক্তিগুলোকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তারা দিয়েছে। অবশ্যই বলতে হবে অনৈতিক সুযোগ সুবিধা, কারণ যেহেতু অবৈধভাবে সে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে, ফলে অনৈতিক সুযোগ সুবিধা তাকে দেশের মধ্যে যেমন দিতে হয়েছে, তার অলিগার্কদের দিতে হয়েছে, সরকারের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের দিতে হয়েছে, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং তাদের প্রধানদেরকে দিতে হয়েছে। সেগুলো প্রমাণ তো এখন আমাদের সামনেই আসছে। একইভাবে যে শক্তিগুলো, আন্তর্জাতিক যে শক্তিগুলোকে ব্যবহার করে তারা ক্ষমতায় টিকে থেকেছে, তাদেরকেও নানান সুযোগ সুবিধা দিতে হয়েছে, যেখানে দেশের স্বার্থের কথা এই সরকার কখনোই ভাবেনি। কিন্তু এইভাবে ক্ষমতায় তারা টিকে ছিল। এবার সরকার গঠন করে তারা ক্ষমতায় টিকে থাকবার জন্য কোন শক্তিকে কিভাবে ব্যবহার করতে চাইছে, এই যে নতুন করে একটা শুদ্ধি অভিযানের কথা বলা হচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে একটা অবস্থানের কথা বলা হচ্ছে, এটাই বা আসলে কি? এই পুরো স্ট্র্যাটেজিটা আমাদের একটু ভালো করে বোঝা দরকার, কারণ স্ট্র্যাটেজিটা যদি আমরা বুঝতে না পারি তাহলে লড়াইটা সঠিকভাবে করা যাবে না এবং গণতান্ত্রিক এই লড়াই জেতা যাবে না। আরেকটা কথা বলে রাখা ভালো, কয়েকদিন আগে ভারতের লোকসভা নির্বাচন হয়ে গেল, বিজেপি আবারও ক্ষমতা এসছে, কিন্তু তারা 400-র বেশি আসন নিয়ে লোকসভায় যেতে চেয়েছিল, কিন্তু সেটা হয়নি। বিরোধীরা যেটা বলছিল, এবার যদি নরেন্দ্র মোদীর দল বিজেপি 400-র বেশি আসন কিংবা সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে, বিজেপি নিজেই জোট ছাড়াই সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে যদি লোকসভায় যায়, তাহলে তারা সংবিধান পরিবর্তন করে ফেলবে। সুতরাং সংবিধান বাঁচানোর জন্য, দেশের সংবিধান, দেশের অস্তিত্বকে বাঁচানোর জন্য এবার বিজেপিকে ঠেকাতে হবে। এটা তাদের মূল স্লোগান ছিল।
এবং এর মধ্য দিয়ে তারা ক্ষমতায় যেতে না পারলেও একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজেপি লোকসভার নির্বাচনে জিততে পারেনি। সেদেশে এখনো নির্বাচন ব্যবস্থাটা আছে, জনগণ ভোট দিতে পারে এবং ভোটের মাধ্যমেই সেখানে সরকার গঠিত হয়, ফলে বিরোধীরা ঠেকাতে পেরেছে। বাংলাদেশ থেকে তো ভোট ব্যবস্থাটাই উঠে গেছে, দেশে কোনো নির্বাচন ব্যবস্থা নাই, ফলে এখানে ভারতের সাথে তুলনা করে কোনো লাভ নেই। কিংবা আমরা মলদ্বীপসের সাথে অনেক সময় তুলনা করি, মলদ্বীপসে মুইজু যেভাবে ভারত বিরোধী একটা অবস্থান নিয়ে নির্বাচনে জিতে এসছেন, মলদ্বীপসের নির্বাচন ব্যবস্থাটা আছে, ফলে সেখানে মুইজু পপুলার একটা সেন্টিমেন্টকে ব্যবহার করে জনগণের আস্থা অর্জন করেছে এবং নির্বাচনের মধ্য দিয়ে জয়লাভ করেছে। কিন্তু বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাই নাই, যে কারণে ভারতের লোকসভা নির্বাচনের কথা বলছিলাম। এই দফায় 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ যে সরকার গঠন করলো বা ক্ষমতা দখল করলো, এই দফায় যদি 5 বছর আওয়ামী লীগ ক্ষমতায় টিকে যায় তাহলে দেশ থেকে গণতান্ত্রিক ব্যবস্থা পুরোপুরিভাবে তারা ধ্বংস করে ফেলবে। এই দেশে গণতন্ত্র, মানবাধিকার এগুলোর কোনো অস্তিত্বই আসলে থাকবে না। এদেশে পুরোপুরিভাবে একটা চীনের মতো একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হতে পারে, একটা বাকশালী স্বাধীন ব্যবস্থা, নামে বেনামে যেভাবেই হোক না কেন এটা একটা রাজতন্ত্রে পরিণত হবে। এবং আমরা এখন অলরেডি প্রজায় পরিণত হয়েছি, তখন অফিসিয়ালি এদেশের জনগণ প্রজায় পরিণত হবে। ফলে এইবার 5 বছর আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকে থাকতে দেয়া মানে দেশ থেকে গণতন্ত্র ধ্বংস হয়ে যাওয়া এবং দেশের জনগণের ভাগ্য পুরোপুরিভাবে কত বছর পর আমরা আবার গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে পারবো, দেশের জনগণের ভাগ্য আবার পরিবর্তন হবে, দেশের জনগণ প্রজা থেকে আবারও দেশের মালিক হবে, সেটা আমরা আর বলতে পারি না। ফলে এইবার কোন স্ট্র্যাটেজিতে আওয়ামী লীগ সরকার Sheikh Hasina ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছেন সেটা আমাদের একটু বোঝা দরকার। ভারতের নির্বাচনটা হয়ে যাওয়ার পর বিজেপি সরকার গঠনের সাথে সাথেই Sheikh Hasina ছুটে গিয়েছিলেন ভারতে এবং সেখানে গিয়ে কি কি চুক্তি হয়েছে, কি কি সমঝোতা চুক্তি, অ্যাকচুয়ালি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, সে সম্পর্কে অনেক কথাবার্তা আমরা বলেছি। আমি আমার নিজেও এই চ্যানেলে অনেকবার সে বিষয় নিয়ে কথা বলেছি, সুতরাং এ সম্পর্কে আমাদের নিশ্চয় ধারণা আছে। তার মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যাদের সহযোগিতায় এই 24 সালের 7 জানুয়ারি নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের চাপকে তারা ঠেকাতে পেরেছিল বলে আমরা মনে করি, সেই ভারতকে তাদের চাহিদা অনুযায়ী সবকিছুই Sheikh Hasina দিয়ে এসছে, এমনটাই আমরা মনে করছি এবং এমনটাই আসলে আমাদের সামনে দৃশ্যপটে হাজির হয়েছে। কিন্তু ভারত থেকে ফেরার সাথে সাথেই তাকে আবার চীনে যেতে হচ্ছে এবং চীন সফরের কথাটা আগে থেকেই ছিল এবং কয়েকদিন আগে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন ভারত সরকারকে জানিয়েই, নরেন্দ্র মোদীকে জানিয়েই Sheikh Hasina চীন সফরে যাচ্ছেন এবং নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার যখন বৈঠক হয়েছে সেখানে চীন সফরের বিষয়টা তাকে জানানো হয়েছে, Sheikh Hasina জানিয়েছেন এবং নরেন্দ্র মোদী আপত্তি করেননি। অর্থাৎ ভারতের কিংবা নরেন্দ্র মোদীর অনাপত্তি নিয়েই, ভারতের প্রধানমন্ত্রীর অনাপত্তি নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী অন্য একটা দেশে সফরে যাচ্ছেন, এমনটা বলছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। কিছুদিন ধরে একটা বিষয় ঘটছে কিন্তু, এই যে কোটা পুনর্বহালের রায় যখন ঘোষণা করলো আদালত, তারপরে কোটা সংস্কার আন্দোলনটা, সেই 2018 সালের আন্দোলন আবারও মাঠে গড়াচ্ছে এবং বেশ শক্তিশালী আকার ধারণ করছে, সারা দেশেই ছড়িয়ে পড়েছে। আজকে ইনফ্যাক্ট ঢাকা টাঙ্গাইল মহাসড়ক বেশ কিছু সময়ের জন্য, বেশ কয়েক ঘন্টার জন্য অবরোধ করে রেখেছিল মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফলে সারা দেশেই আন্দোলনটা ছড়িয়ে পড়ছে। ঢাকা আরিচা মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, শাহবাগ তো দখলেই ছিল প্রায় 3 দিন, এবং আজ থেকে আবারও হয়তো বা আন্দোলনটা কোনো একটা দিকে যাবে এবং আন্দোলনটা দানা বাঁধতে শুরু করেছে। কিন্তু 2018 সালে আন্দোলনটা যখন হয়েছে তখন মানুষের মনে এত প্রশ্ন আসে নাই। এবার আন্দোলনটা যখন শুরু হলো, ইনফ্যাক্ট যখন সরকার কোটার বিষয়টা আবার সামনে নিয়ে আসলো, তখন থেকে একটা আলোচনা শুরু হয়েছে, সরকার কি এটা প্ল্যান করে সামনে আনছে, অন্য বড় কিছু ধামাচাপা দেবার জন্য তারা কি এই ক্যালকুলেটিভ রিস্কটা নিল? অর্থাৎ তারা মনে করে কোটা সংস্কারের পক্ষে যে আন্দোলনটা হবে সেটাকে ঠেকানোর ক্ষমতা তাদের আছে, ফলে বড় কোনো ধরনের আন্দোলনকে ঠেকিয়ে রাখবার জন্য বা বড় কোনো একটা ইস্যুকে ধামাচাপা দেবার জন্য কি এই আন্দোলনটাকে সামনে নিয়ে আসা হলো? এই কথা অনেকেই বলছেন। এমন হতে পারে এটা সরকারের একটা স্ট্র্যাটেজি, আবার নাও হতে পারে। এবং কেউ এটা বলতে পারছেন না যে সরকার আসলে প্ল্যান করেই এটা মাঠে নামিয়েছে, কিন্তু অনেকেই সন্দেহটা করছেন। তার মানে একটা আন্দোলন নিয়েও এখন মানুষের মধ্যে, রাজনীতি সচেতন মানুষের মধ্যে, বিরোধী দলের মধ্যে, যারা আন্দোলন করে সরকারের বিরুদ্ধে লড়াইটা করবে তাদের মধ্যেই কিন্তু একটা সন্দেহের জায়গা তৈরি হচ্ছে। তার মানে সরকারের স্ট্র্যাটেজি নিয়ে আমাদের বোঝাটা অনেক জরুরি। ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট এই দেশে গড়ে উঠেছে অনেকগুলো বছর ধরে, বছরের পর বছর ধরেই তো এটা গড়ে উঠেছে। এটা মুক্তিযুদ্ধের পর থেকেই আমরা বলতে পারি আস্তে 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 ভারত বিরোধী সেন্টিমেন্টটা আজকের এই পর্যায়ে এসে পৌঁছেছে। কিন্তু গত 14-15 বছরে, কিংবা আমরা বলতে পারি এই 16 বছরে, এই সরকারের গত 16 বছরে এই সেন্টিমেন্টটা আরো অনেক বেশি করে জন্ম নিয়েছে বাংলাদেশে। 2014 সালের নির্বাচন যেভাবে ভারত জোর করে করিয়েছে এবং তার মধ্য দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে, তারপর থেকে বিশেষ করে এই দেশের জনগণ পুরোপুরিভাবে অ্যান্টি ইন্ডিয়ান একটা সেন্টিমেন্টের মধ্যে চলে গেছে।
এবং এই 24 সালের 7 জানুয়ারি নির্বাচনে ভারতের যে অবস্থান, যে অবস্থানের কথাটা সরকারি দলের সাধারণ সম্পাদক ঘোষণা দিয়েছেন বিভিন্ন সময়, এবং সরকারি দলের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতারা ওই কথাগুলো বলেছেন, হাসান মাহমুদও বলেছেন বেশ কয়েকবার যে ভারত এই নির্বাচনটা হতে সহযোগিতা করেছে এবং তার মধ্য দিয়ে এই স্থিতিশীলতা, গণতন্ত্রের স্থিতিশীলতা যেগুলো তারা বলেন, তার মানে ভারতের এই অবস্থানের কারণে দেশের জনগণের মধ্যে ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে। কিন্তু সরকার কেন জানি মনে হচ্ছে এটাকে আরো বেশি উস্কে দিতে চাইছে। সরকারের পররাষ্ট্রমন্ত্রী হঠাৎ করেই তিনি বললেন ভারতের অনুমতি নিয়ে, ভারতের সরকার প্রধানের অনুমতি নিয়ে চীনে যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই কথাটা তার বলবার কথা ছিল না, এবং এই কথাটা যে আসলে ব্যাকফায়ার করবে সেটা তার জানা কথা, কিন্তু তারপর তিনি কথাটা বললেন। আচ্ছা, আমরা তর্কের খাতিরে ধরে নিই, হঠাৎ করেই Sheikh Hasina যদি বলেন আমরা তিস্তা প্রকল্পটা চীনকে দিয়ে দিচ্ছি এবং ভারতের সাথে আমাদের যে সমস্ত অসম চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলো বা যেগুলো সমঝোতা পর্যায়ে আছে সেগুলো আমরা চুক্তি আর করব না, সীমান্তে এত এত হত্যা হচ্ছে এগুলোর বিরুদ্ধে আমি একটা কঠিন অবস্থান নিতে যাচ্ছি, এরকম কোনো একটা ঘোষণা বা কোনো একটা গেস্টার যদি Sheikh Hasina দেখান, তখন কি দেশের জনগণ, আমরা সাধারণ মানুষ, আমরা যারা ভারত বিরোধী সেন্টিমেন্ট আমাদের ভেতরে গ্রো করেছে এতগুলো বছর ধরে এবং বিশেষ করে গত 2-3 বছরে যেটা একটা ভিন্ন মাত্রা পেয়েছে, এবং এই নির্বাচনের পর বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এই বিষয়গুলোকে এমন একটা জায়গায় নিয়ে আসা হয়েছে এবং সরকারও চেয়েছে, আমরা দেখেছি বিভিন্নভাবে মনে হয়েছে যে সরকারও চাচ্ছে দেশের জনগণের ভেতরে ভারত বিরোধী সেন্টিমেন্টটা গ্রো করুক। সুতরাং তর্কের খাতিরে আমরা যদি ধরে নিই Sheikh Hasina কখনো এরকম একটা অবস্থানে গেল, তখন দেশের জনগণ কি করবে? আমাদের মূল শত্রু কি ভারত, নাকি আমাদের মূল শত্রু শেখ হাসিনার এই অবৈধ রেজিম? এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং সরকারের স্ট্র্যাটেজিগুলো আমাদের বোঝা কিন্তু জরুরি। অলরেডি চীন সরকার বাংলাদেশের সরকারের উপরে চাপ দিতে শুরু করেছে। সেদিন প্রেস ক্লাবে একটা অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত অলরেডি বলেছেন চীন সরকার তো প্রস্তুত যে কোনো সময় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য। এখন বাংলাদেশ সরকার যে সিদ্ধান্ত নেয়, অর্থাৎ বাংলাদেশ সরকারের কোর্টে বল ঠেলে দিয়েছে চীন, এবং চীন সফরে যেহেতু প্রধানমন্ত্রী যাচ্ছেন সুতরাং সেখানে বিষয়টা নিয়ে আলোচনা হবে। এবং দেশের অর্থনীতির যে ভয়াবহ অবস্থা, অলরেডি কালকে আমি আর একটা ভিডিওতে আমি কথা বলেছি, ইপিবির হিসাব থেকে রপ্তানি $23 বিলিয়ন বাদ দিয়ে দেওয়া হয়েছে, ফলে চলতি হিসাবের ঘাটতি আরও বেড়ে গেছে। এখন আমাদের ডলার আসলে রিজার্ভে কতটা আছে সে সম্পর্কেও একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে। সুতরাং অর্থনীতিতে একটা ভয়াবহ অবস্থায়, গ্যাস সংকটটা কোথায় চলে গেছে সেটা আমরা জানি। জ্বালানি প্রতিমন্ত্রী এক একবার এক এক কথা বলছেন, কখনো বলছেন 2-3 দিনের মধ্যে সমাধান হবে, কখনো বলছেন 15ই জুলাই। এটা আদৌ সমাধান হবে কিনা সে সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা আমাদের নেই। এবং বিদ্যুৎ আসলে আমরা কতদিন নাগাদ পাবো, এবং অলরেডি মফস্বল শহরগুলোতে, ইনফ্যাক্ট গ্রামের কথা বাদ দিলাম, মফস্বল শহরগুলোতেও এখন লোডশেডিং কি পর্যায়ে চলে গেছে সে সম্পর্কে আমরা প্রায় প্রত্যেকেই জানি। ফলে দেশের যে ভয়াবহ অর্থনৈতিক সংকটের দিকে আমরা যাচ্ছি কিংবা অলরেডি আমরা আছি, সেখানে দাঁড়িয়ে শেখ হাসিনাকে ক্ষমতা টিকিয়ে রাখতে চীনের সাহায্য দরকার। চীনের কাছে ইতিমধ্যে $5 বিলিয়ন সমমূল্যের ইউয়ান চেয়েছে এবং এই ইউয়ানে চীনের অনেক দেনা আমরা মেটাতে পারবো, কিংবা চলতি যে হিসাব অন্তত সেগুলো মেটাতে পারবো, তাদের কাছ থেকে আমদানির যে পাওনাগুলো তাদের, সেগুলো আমরা তাদেরকে দিতে পারবো। ফলে চীনের সহযোগিতা দরকার ক্ষমতায় টিকে থাকতে। আবার ভারতকে অখুশি করে ক্ষমতায় টিকে থাকা যায় না, এটা আমরা অনেকেই মনে করি এবং সরকার নিজেদের বক্তব্যেই, সরকারি দলের সাধারণ সম্পাদক এমনকি প্রধানমন্ত্রীও তার বক্তব্যের মধ্য দিয়ে বিভিন্ন সময় বিষয়গুলো পরিষ্কার করেছেন। আমাদের সাবেক এক পররাষ্ট্রমন্ত্রী তো সরাসরি বলেছিলেন ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে, ভারতকে দিয়েই ক্ষমতায় টিকে থাকতে হবে। যাই হোক, ফলে এখন শেখ হাসিনার সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, বিশেষ করে চীন এবং ভারতকে ব্যালেন্স করা। এতদিন চীনকে কিছু একটা দিয়েছে, ভারতকে কিছু একটা দিয়েছে, ব্যালেন্স করা গেছে, কিন্তু এবার ইন্টারেস্টটা একই জায়গায় এবং খুব একটা সেন্সিটিভ জায়গা আসলে। চীন যদি কোনোভাবে তিস্তার দখলটা নিতে পারে, দখল মানে তিস্তা মহাপরিকল্পনা যদি সে ঢুকে যেতে পারে, তাহলে ভারতের উপরে, ভারতের ঘাড়ের উপরে সে নিঃশ্বাস ফেলবে। সুতরাং চীনও এখানে ঢুকতে চাইবে, ভারত এখানে ঢুকতে চাইবে। বঙ্গোপসাগরের দখলের জন্য ভারত এখন মংলা বন্দর চাইছে, এখানে র্যাডার বসিয়েছে। এর আগে চীনের কাছ থেকে দুটো সাবমেরিন কেনা হয়েছে, বাংলাদেশ কিনেছে এবং সেখানে একটা সাবমেরিন বেস করা হয়েছে, সেটা চীনের তত্ত্বাবধানে, চীনের সহযোগিতায়, অর্থায়নে। ফলে এতদিন আমরা এক ধরনের ব্যালেন্সের মধ্যে থাকতে পেরেছি, Sheikh Hasina একটা ব্যালেন্স রাখতে পেরেছেন এবং তার মধ্য দিয়ে ক্ষমতা টিকে থেকেছেন। কিন্তু এইবার যে জায়গাগুলোতে আসলে কনফ্লিক্টটা হচ্ছে, ইন্টারেস্টের কনফ্লিক্ট চীন এবং ভারতের মধ্যে, সেটা একই জায়গায়। সুতরাং এবার ব্যালেন্স করাটা তার জন্য কঠিন। আবার একই সাথে অর্থনৈতিক একটা ভয়াবহ রকম চাপ। সুতরাং সরকারের স্ট্র্যাটেজি আসলে কি সেটা আমাদের একটু মাথায় রাখতে হবে, একটু বুঝতে হবে কখন আসলে কোন দিকে সরকার টার্ন করে, কখন কোন দিকে ঝুঁকে পড়ে এবং তারপর কি অবস্থান নেয় এবং জনগণ সেখানে কোনো ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ে কিনা, এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। সরকারের স্ট্র্যাটেজিগুলো আমাদেরকে একটু বুঝতে হবে। তার মানে সবকিছুর মূলে এই সরকার। দেশের অর্থনীতি ধ্বংস হয়েছে, তার মূলে এই সরকার। দেশের রাজনীতি যে ধ্বংস হয়েছে, দেশের নির্বাচন ব্যবস্থা যে ধ্বংস হয়েছে, দেশের জনগণের কথা বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, সব কিছু ধ্বংস করেছে এই সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে। সুতরাং আমাদের প্রধান শত্রু শেখ হাসিনার এই অবৈধ রেজিম। কখনোই আমাদের এমন কোনো ট্র্যাপে পড়া যাবে না যে আমরা এই প্রধান শত্রু, দেশের প্রধান শত্রুকে বাদ দিয়ে সেকেন্ডারি একটা শত্রুর দিকে বেশি এমফাসাইজ করব।